ই রে বাড়ি মেলা বাজে বাড়ি, এগারোটা আঠারো মিনিট বাজে বাড়ি। না নেমে দে, সময় নেই, লোকজনও নাই, কেউ নাই। এগুলো রেডি করি বাবা। প্রত্যেকদিন কার্টুনে ব্যাগটা আমার ছিঁড়ে লাগে, কার্টুনত করে আমার টেকালে আন লাগে প্রত্যেকদিন। ই পেশাবের চাপ, ই রে বাবা রে।
কথা কইতে নাই, কি করা যায়?
কি করা যায়? তুমি না কয়দিন হলে করছ যে ওই যে দোকানদারের টাকা প্রত্যেক দিনে ওই মানে দোকান বন্ধ করার আগে টাকা কার্টুন করে আন্তরে ওইটি থুয়ে আন্তরে হয় পেশাব করবে যায়, না হলে ওই মোড়েতে ঘুরে ঝাঁপ নামাবার যায়।
পেশাব করে না না আমরা তো দেখি যে তুমি
দেখ প্রতিদিন হয়, প্রতিদিন তো ওইভাবেই করে, বুঝছো? তা আজকে দেখবো যদি ওইভাবে যদি যায় মনে করে ফাঁকি মনে করে টাকাটা নিয়ে
চলো দেখবো শ্বাস নোয়াজ। ভাই এই সময় দোকানদার নেই, তাড়াতাড়ি করো। এই ভাই তাড়াতাড়ি দাও, গাছ গেছে।
ইয়ে
এবার লুকে থাকো নাকি তুমি?
নাই তো,
কি করলে?
কার্টুনের তোলা নাই দেখি।
এ তাহলে রাস্তার মধ্যে পড়ছে।